আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের বা কলেজ চয়েসের result ইতিমধ্যে প্রকাশ হয়েছে। যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ আসে নাই সেই সকল শিক্ষার্থীরা বর্তমানে কি করবে সেই প্রসেসটাই এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। এখানে কলেজ চয়েসের রেজাল্টের নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নির্বাচন নিশ্চিত করুন। যেহেতু আপনার পছন্দের কলেজ আসে নাই তাহলে আপনি এখানে নির্বাচন নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করার প্রয়োজন নেই। তারপরও যদি চান যে আপনার পছন্দের কলেজ আসে নাই, যেই কলেজ আসছে সেই কলেজে আপনি ভর্তি হতে চান, তাহলে আপনি নির্বাচন নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে আপনি নির্বাচন নিশ্চিত করবেন, অর্থাৎ নিশ্চয়ন করবেন। আর যদি আপনি চান যে যেহেতু আমার পছন্দের কলেজ আসে নাই তাহলে আমি এই কলেজে ভর্তি হব না, তাহলে আপনার কাজ হচ্ছে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করা। আর এই দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন তোমাদের শুরু হবে আগামী তিরিশ তারিখ থেকে, অর্থাৎ বর্তমান জুন মাসের ত্রিশ তারিখ থেকে তোমাদের এই আবেদনটা শুরু হবে এবং চলবে জুলাই মাসের দুই তারিখ পর্যন্ত। যদি তোমার পছন্দের কলেজ না আসে তাহলে তোমার চিন্তার কোনো কারণ নেই, তোমাকে আবার তারা চান্স দিবে, তুমি দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবে। সো তোমার এই মুহূর্তে করণীয় কি? এই মুহূর্তে তোমাকে কিছুই করতে হবে না, তুমি জাস্ট এখানে রেজাল্টটা দেখবে তোমাকে কোন কলেজটা তারা দিয়েছে। দেখার পর এখানে যে একটা বাটন রয়েছে নির্বাচন নিশ্চিত করুন, এই বাটনেও ক্লিক করার প্রয়োজন নেই, তুমি সরাসরি এখান থেকে বের হয়ে চলে আসবে। আসার পর তোমাকে আর কিছু করতে হবে না। এখানে যদি যদি তুমি নির্বাচন নিশ্চিত না করো তাহলে ত্রিশ তারিখ হওয়া মাত্রই তোমার এই নিশ্চয়ন অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তারপর তুমি ত্রিশ তারিখ থেকে দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন শুরু করবে। প্রথম পর্যায়ে যেভাবে একশত পঞ্চাশ টাকা ফি দিয়ে অনলাইন আবেদন করেছো, সেম একইভাবে দ্বিতীয় পর্যায়ে আবার তোমাদেরকে একশত পঞ্চাশ টাকা ফি দিয়ে অনলাইন আবেদন করতে হবে। এখানে দেখেন তোমাদের যে নোটিশ রয়েছে এই নোটিশে তারা বলছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে দুই সাত দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত। এর ভিতরে তোমরা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে এবং অবশেষে এই দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশিত হবে চার তারিখে, অর্থাৎ এর পরবর্তীতে মাত্র দুই দিন পর তোমাদের দ্বিতীয় পর্যায়ের কলেজ চয়েসের result প্রকাশ হবে এবং এখানে তুমি দেখতে পারবে দ্বিতীয় পর্যায়ে তোমার পছন্দের কলেজ আসছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। যাদের পছন্দের কলেজ আসে নাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবেন, সেখানে দেখবেন আপনাদের পছন্দের কলেজ আসে কিনা। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবেন, এটা নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিব। সো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।